হ্যাঁ ভাই, জুতা লই উঠলেন কেমনে? হ্যাঁ না, নামেন। বুঝেন না যে জুতার সাবার উঠে জুতা লইয়া।
ও সব রে।
ওরে ভাই।
2000 টাকা, 2000, 2050, 50, 2100, 2200, 90, 2300, 90।
আসি মুই ডাক দিতাস।
90, 2390, 90, 24, 24 গেল ভাই, 2420, 90, 2490, 90, 2500, 2500, 50, 2550, 50, 2550, 50, নাই, 2550, 50, 2550, বেলা ভাই।
5200, 90, 90, 290, 200, 300, 300, 5300, 90, 90, 390, 400, 400, 400, 5400, 10, 10, 90, 90, 90, 490, 5490, 90, 490, 400। মিলন এইটা পাইছে। এ মাছ টাকা।
মন মতন নেন, মন মতন নেন। মন মতন লেগে 6000, মন মতন লেগে একটু কমাই লেগে না।
5490 টাকা তো পাইছেন। 490। আপনি কইলে এটা আমি মানমু?
নিজের মন মতন লেগে লেভেল 5000 লেগে।
হ্যাঁ, কত হয়েছে? 1000, 1000, 1000, 1050, 1135, 1200, 1200, 1200, 1250, 50, 1300, 1300, 1300। মাছ কিনলে কিন্তু দাম একটা টাকা কমাইবে না। না, 1300, 1300 তো 1300, 1300, 1300, 1300, 1300, খোরাই রাখবো এইটা। 1300, 1300, 1300, এইটা খোরাই। 1310, 1310, 1310, 1310, 10 টাকা, 10 টাকা, 1310, 1310। মাছ কিন্তু একটা টাকা কম না। পাগলামি না, ওই।
12 10, 10 10 10 10 10, 12 10, 10 10, 20 20 20 20, 12 20, 20 20 20 20, 30 30 30 30 30 30 30 30 30 30, 12 30 30 30, 50 50 50 50 50 50 50 50 50। আপনি নেবেন? 12 50 50 50 50। না, হে কয় মাছ বাইরে নেবে। 12 50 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 50, 12 50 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 50। আলামিন 1200। না, 1200 রকম। 31, 31, 31, 31, 31, 31, 50, 50, 50, বাদশা 3000। দাম কাও। কত কইছো? 15, 15, 15, 15, 15, 10, 10, 16, 16, 16, 16, 50, 50, 17, 17, 17, 17, 17, 17, 10, 10, 10, 20, 20, 20, 30, 50, 50, 50, 60, 60, 17, 60, 60, আলামিন 1700।
মেলো কথা কও। 600, 700, 750, 750, 50, 800, 850, 900, 10 টাকা, 20 টাকা, 50, 950, 60 টাকা, 70, 80, 90, 1000, 1000, 1000, 10, 50, 60 টাকা, 70, 11, 11, খাইবেন কি তেল? 11, 11, 11, 11, 11, 11, 11, যাও। যাও, যাও, যাও।